আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও নিয়ে আসলাম ঢাকা মেট্রো ঠাকুরগাঁও 11 সিরিয়াল 7954। গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2009-এ। কাগজগুলো সম্পূর্ণ আপডেট। গাড়িটা 9 ফিট লং চেসিস, তেল গ্যাস দুটোই ক্লিয়ার, অকটেন সিএনজি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ, কোনো মারপিট নাই, কোথাও কোনো খাওয়া পচা নাই, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন। আমরা যারা কম বাজেটে গাড়ি কিনতে চাই তারা আমাদের ইউটিউব চ্যানেলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, অনেক একটা ফ্রেশ কন্ডিশন। গাড়িটা লম্বা 9 ফিট। মাশাআল্লাহ, একটা অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সীমিত সময়ের জন্য ঈদ অফার। যারা কম বাজেটে গাড়ি কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিটারগুলো সম্পূর্ণ ওকে সব কিছু। চেসিস নাম্বারটা দেখাচ্ছি। চেসিসগুলো একদম ফ্রেশ।
বডি একদম ফ্রেশ কন্ডিশন আছে। আমরা গাড়িটার দাম দিয়েছি 9,50,000। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে, আপনারা আলোচনা করে নিতে পারবেন। গাড়ি একেবারে শোরুম কন্ডিশন, আমাদের শোরুম আছে। চেসিসটা একদম ফ্রেশ। আমি আবারও বলছি, গাড়িটার দাম দিয়েছি 9,50,000 টাকা, আলোচনা করতে পারবেন আলোচনা সাপেক্ষে। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। আমি আবারও বলছি, আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় পাশে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।